সোনা মায়ের জয়। একবার সবাই চুপ করো, একবার সবাই চুপ করো। মা তুমি করছো, তুমি করছো। এই মা এসি বলেছে আমি চরম মিরাক্কেল পেয়েছি। তা মায়ের মুখে শোনা যাক কি মিরাক্কেল পেয়েছে। মা আমাকে এসি বলেছে।
মানে আমরা ছাব্বিশ দিন আগে এসেছিলাম, আমার ছেলের গ্যাস অম্বল হতো, হাতে একটা টিউমার ছিল, সেটা কমে গেছে,
কই দেখি টিউমারটা দেখা বেটা,
এটা কমেছে।
এটা অনেকটা কমে গেছে এখন। আর আমার মা শারীরিক না আমার নানা রকম সমস্যা ছিল, তার থেকে এখন আমি অনেক ভালো আছি। আর আমার স্বামীও গ্যাস অম্বল সব ভালো হয়ে গেছে।
এইদিকে এসো বেটা।
আর আমার আর কি মা, আমি এত জায়গায় ঘুরেছি, সাত আট বছর ধরে আমি বহু জায়গায় গেছি, আমি কোনো জায়গায় ইয়ে তার জন্য মাকে আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি মা প্রথম ভিডিওতে, কিন্তু বিশ্বাস না করলে আমি ভিডিও দেখতাম, দেখতে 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 আমি যে এত লোকে তার মিথ্যা কথা বলবে না, সবাই যখন এত ইয়ে হচ্ছে, আমার স্বামীকে বললাম তুমি যাও, ও এলো। ও আসার এক সপ্তাহের মধ্যে আমরা আবার এলাম। আর যেদিন আমরা প্রথমে এসেছিলাম মা, সেই দিনই মা আমাদের সঙ্গে মানে চরম মিরাক্কেল করেছে। মানে আমার ছেলে মানে ও বলছে কি আমি নবভাট ছাড়া বাড়ি, ওইখানে বাস চেপে ছাড়া বাড়ি যেতে পারবো না মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে। তা ওই ইয়ে থেকে টোটো চাপ থেকে আমার স্বামী আমাকে বলছে যে দেখো আমার কাছে আর টাকা নেই, তুমি আমার কাছে যা টাকা আছে দাও। আমি ওকে দিই, মনে মনে ভাবছি যে তাহলে কি করে নবাবহাট অব্দি আমাদের যাওয়া হবে না, আমার পঞ্চাশ টাকা কম ছিল। আর ওকে দিয়েছিলাম যে মানে পঞ্চাশ টাকা মাকে দক্ষিণা দিবি, কিন্তু ওখানে টাকার কথাও আমি তুলেছি, কিন্তু আমার ছেলে বেমালুম ভুলে গেছে। স্টেশনের কাছে গিয়ে যে টোটোয় যাচ্ছি, সে তখন বলছে আমাকে কুড়ি টাকা করে দেবে, আমি নবাবহাট অব্দি দিয়ে আসবো। তখন ওর কি মনে পড়ছে, বলছে মা আমি তো দক্ষিণাটা মাকে দিইনি, আমি তো ওটা মায়েরই লীলা, মাই দেখেছে যে সন্তানের কষ্ট হবে, আমি ঠিক ইয়ে করে দিই। আর সেই দক্ষিণা আজ মাকে দিলাম
দেখো চরম মিরাক্কেল হয়েছে। দেখো একবার, তুমি কিন্তু দক্ষিণা দিয়েছো কি দিন আমি কিন্তু দেখিনি মা।
না, কিন্তু মা সেটা জানে যে আমার সন্তানের কষ্ট হবে, তা বলে মা ঠিক সেই সময় ভুলিয়ে দিয়েছে আমার ছেলেকে।
দেখো একবার দেখো চরম মিরাক্কেল হয়েছে। তিনজন একবার শোন, আয় এদিকে আয়, একবার শোন।
ফাঁকা করে দিন, ফাঁকা করে দিন, ফাঁকা করে দিন,
একবার শোন, শোন দেখি।
আয়
কে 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 শুনি আয়। এ কই রে? না চুপ কর, চুপ কর।
ওদিকে চাপুন, ওদিকে চাপুন, লাইনে দাঁড়ান, আপনারা লাইনে দাঁড়ান।
গল্প করতে দাঁড়া, দাঁড়া। যাচ্ছি মা, যাচ্ছি। গল্প করছিস তো? হ্যালো শোন, শোন মা, শোন, কই রে?
আয়।
শোন, শোন, শোন।
এই কাঁদা।
কাদা কি বলতে পারবো, এমনি কাদা লাগিয়েছি। দেখ এই এই মা এসে কি বলছে, কই মা? মা পঞ্চাশ টাকা দক্ষিণা এনেছিল। মা বলছে আমি প্রথমে তোমাকে বিশ্বাস করিনি, কিন্তু আমি ভিডিও দেখতাম। এই মা তোমরা তিনজনাই এসেছিল সেদিনকে, তিনজনাই এসেছিল, অনেক জায়গা করেছে, তাই জন্য বিশ্বাসটা হারিয়ে গেছিল।
হ্যাঁ, তিনজন তিনজনাই এসেছিলাম সেদিন। হুম,
ছেলের হাতে টিউমার ছিল, দেখাও বেটা,
অনেক কমে গেছে, বসে গেছে এখন এইখানে।
ছেলের হাতে টিউমার ছিল। কবে এসেছিল মা?
ছাব্বিশ দিন আগে।
ছাব্বিশ দিন আগে। ত্রিশুল থেকে দিয়েছিলাম মা,
না, হ্যাঁ ওর আঠারো, হ্যাঁ দিয়েছিলেন, হ্যাঁ ত্রিশুল দিয়েছিলেন, না
বা হাত দিয়ে ছেড়ে দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ, না ত্রিশুল দিয়েছিলেন।
ত্রিশুল দিয়েছিলেন, আঠারো বছর তো হয়ে গেছে।
ত্রিশুল আঠারো বছর হয়ে গেছে, ত্রিশূল দিয়েছিলাম, দেখো টিউমার গায়েব।
হ্যাঁ
আর মা পঞ্চাশ টাকা এনেছিল, দক্ষিণা দিতে ভুলে গেছে। আমি দেখিও না কে কি দক্ষিণা। মা ভুলে গেছিল তুমি?
হ্যাঁ, মানে আমার ছেলে ভুলে গেছে, ওকে দিয়েছি কিন্তু মানে ও মানে ভুলে গেছে, কিন্তু তাও কথাটা আমি তুলেছি ওখানে যে টাকাটা ইয়ে, কিন্তু ওর তখনও মনে পড়েনি। আর ও মানে পঞ্চাশ ওই নবাবহাট যাবো বলেছে, মানে ওখানে গেলে আমার ওই পঞ্চাশ টাকাটাই শর্ট ছিল, কিন্তু সেইটা মা ঠিক মানে ভুলিয়ে দিয়ে ওকে ইয়ে করে দিয়েছে যে আমার সন্তানের কষ্ট হবে, যাতে সন্তানের কষ্ট না হোক।
ঠিক মতো বাড়ি পৌঁছেছে।
হুম
আমি দেখিও না কে কত দক্ষিণা দিল, কে দিল না দিল। আমি সত্যি বলছি, আমি সবার ভক্তদের জনসেবায় আমি নেমে গেছি। আমি যেন করতে পারি, নিজের শরীরকে শরীর মনে করি না, নিজের টাইমে সেবা করি না, নিজের টাইমে জল খাই না। তোমরা দেখে যাচ্ছ সকাল থেকে চলছে শুধু জল খেয়ে। আর একটুনি
সবার জন্য তো করছো, তোমার জন্য কি করলো সবাই? তুমি তো আবার
মায়ের
এই মা,
তোমার তোমাকে না না
ভালোবাসাই অনেক শক্তি।
এই
এবারে না তোমাকে দোষ দেবো কেন? তুমি হচ্ছে মেন, তুমি আবার ঢুকিয়েছো কেন সবাইকে?
মা ঠিক চালিয়ে নিয়ে যাবে।
কেন ঢুকিয়েছো আবার?
এই মা এই মা চরম মিরাকেল পেয়েছে।
যারা ঢুকিয়েছে তারাই তো লুটে পুটে নিয়ে গেল।
পঞ্চাশ টাকা দক্ষিণা ছেলেকে বলেছে তুই দিয়ে দে, কিন্তু ছেলে ভুলে গেছে।
মেন দোষ তোমার।
তাই পঞ্চাশ টাকা যদি না হতো ওরা বাড়ি যেতে পারতো না। মা আছে, মা কিন্তু প্রথমে অবিশ্বাস করেছিল, অনেক জায়গায় গিয়েছিল, অবিশ্বাস করেছিল।
হ্যাঁ মা আছে, মা হ্যাঁ হুম ঘুরে ঘুরে মানে আমার বিশ্বাস মানে হারিয়ে গিয়েছিল মা। আমি সাত আট বছর ধরে মানে বহু জায়গা যে যেখানে বলেছে আমি সেইখানে করেছি।
কৃষ্ণকালী মায়ের কাছে এসে দেখো ছেলে টিউমার ভালো হলো, মায়ের গ্যাস অম্বল ছিল, তুমি আমাকে বলো বাবা তো সেইগুলো,
হ্যাঁ এখন কমে গেছে ওটা, অন্য আরো সমস্যা ছিল সেগুলো, ওর গ্যাস অম্বল মাজা কোমর যন্ত্রণা সেগুলো সব ভালো হয়ে গেছে।
আর তোমার অন্য রোগ ছিল,
হ্যাঁ আমার অন্য ছিল গ্যাস অম্বল ছিল, সেটা মানে যেটা মানে রোজ আমাকে দুটো করে ওষুধ খেতে হতো, সেটা মানে এখন কমে গিয়ে আপনার ওই দুদিনে কি এরকম করে হয়তো একটা করে খেতে হয়, মানে অনেক কমে গেছে।
কত বছরের রোগ ছিল মা?
গ্যাস অম্বল আমার ছেলে যতদিন ততদিন, আমার মানে আঠারো উনিশ বছরের।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
মা আমি বাতাসা নিয়ে এসেছি, সেগুলো হরিণর দেবো বলে দেবো এখন, দেবো এখন।
কেউ মাকে বলো না গো, মাকে বলো না। জয়।
আমার স্বামী খুব অসুস্থ, নিয়ে আসবো মা, ওইখানে বসিয়ে রেখে
নিয়ে এসো, নিয়ে এসো মা, নিয়ে এসো মা, নিয়ে এসো, নিয়ে এসো। তার স্বামী অসুস্থ আছে, নিয়ে এসো। জয়।
মা এখানে একজন পেশেন্ট আছে,
কৃষ্ণকালী মায়ের মায়ের জয়।
ওইখানে একজন বসে।